আজকে চলে এসেছি আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে আমি দেখো আসনের প্রথমে চার ভাঁজ করে মিডিল পয়েন্ট বের করে নিচ্ছি। আমি আসনের মাঝখান থেকে ডিজাইনটি শুরু করছি। তো এই হচ্ছে মাঝখানের পয়েন্ট। মাঝখানের পয়েন্ট থেকে 9টি ঘর ছেড়ে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টি ঘর ছেড়ে সূচ তুললাম। মিডিল পয়েন্ট থেকে 9টি ঘর ছেড়ে সূচ তুলে প্রথমে একটি ঘর সেলাই করছি। একটি ঘরের ওপরে দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। পরের লাইন আবারও দুদিক থেকে একটি করে বাড়িয়ে 5টি ঘর সেলাই করব। আবারও দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে এখানে 7টি ঘর সেলাই করব। পরের লাইনে আবারও দুদিক থেকে দুটি করে ঘর বাড়িয়ে 9টি ঘর সেলাই হবে। এবারে পরের লাইনে আবারও দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে 11টি ঘর সেলাই করব। লাস্ট লাইন দুদিক থেকে আবারও একটি করে ঘর বাড়িয়ে 13টি ঘর সেলাই হবে। এবারে একটি ঘর ছেড়ে 5টি ঘর সেলাই করব। মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও 5টি ঘর সেলাই করব। এবারে এখানেই দেখো ওপর দিকে একটি ঘর ছেড়ে 3টি ঘর সেলাই করছি। আবারও চলে আসলাম নিচের 5টি ঘর কমপ্লিট করব। এবারে একটি ঘর ছেড়ে 3টি ঘর সেলাই করব। এই হচ্ছে আজকে আমার ছোট্ট একটি হার্টের ডিজাইন।
এবারে দেখো এই হার্টটির আরও তিন দিকে তিনটি হার্ট তৈরি হবে। তো প্রথমে বাঁদিকের এই যে 13টি ঘর ছিল তার পাশে একটি ঘর ছেড়ে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম। একটি ঘরের ওপরে তিনটি ঘর, তিন ঘরের ওপরে 5 ঘর, তারপরে 7 ঘর, 9 ঘর, 11 ঘর, 13 ঘর, এইভাবে করে সেলাই করে এদিকে একটি হার্ট তৈরি করে আবার ফিরে আসব। দেখো এখানে 7টি ঘর সেলাই করব। তো এখানে আরেকটি হার্ট তৈরি করে আবার ফিরে এসেছি। এবারে ঠিক একই রকমভাবে ডান দিকেও দেখো এই যে 13টি ঘর ছিল তার পাশে একটি ঘরের জায়গা ছেড়ে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম। একটি ঘরের ওপরে তিনটি ঘর, তার উপরে 5টি ঘর, এইভাবে এখানেও আরেকটি হার্ট তৈরি করব। তো পাশাপাশি দুটি হার্ট তৈরি করে নিয়েছি। এবার ওপরের দিকে একটি হার্ট তৈরি করব। তার জন্যে এই যে 13টি করে ঘর আছে দুটি হার্টের পাশে, তো সেখান থেকে একটি করে ঘর ছেড়ে দেখো একটি ঘর সেলাই করেছি, তার উপরে তিনটি ঘর, অর্থাৎ এখানে আরেকটি হার্ট তৈরি করব। তো এইভাবে 4টি হার্ট তৈরি করে আবার ফিরে আসছি। তো এই হচ্ছে মাঝখানে ডিজাইন। এই হার্টের চারিদিকে আরেকটি কালার দিয়ে আবার এক লাইন অথবা দুই লাইন তোমাদের ইচ্ছা মতো হার্ট ডিজাইন করে কালার চেঞ্জ করে করে আসনটি তৈরি করতে পারো। আজকের ডিজাইন এই পর্যন্তই।